পাপা কোথায় গেছিলি? ব্রাশ নিয়ে আসিসনি না কালকে?
হ্যাঁ।
কালকে ঘর থেকে ব্রাশ আনিসনি না? আমার জন্য এনেছিস? কত ভালোবাসে। দেখি কি ব্রাশ এনেছিস। এটা আমার অলমোস্ট ব্লু কালার পছন্দ। তোর ভালো হয়েছে। দাঁত মেজে নাও একবারে খুলে।
হলো।
এ মাম্মা কি খাচ্ছিস? বিস্কুট। ও কিন্তু এই বিস্কুটটা একা একা খায় না, কিন্তু কালকে রাত্রেবেলা ওর বমিটিং হয়েছে, আজকে খিদাতে খেয়ে নিচ্ছি। খেয়ে নাও, খেয়ে নাও। দেখি। Good morning everyone. Guys, কালকে রাত্রেবেলা, কালকে হাসবি না দাঁড়া আমাকে বলতে দে। গতকালকের রাত্রেবেলার ব্লগটা তোমরা, মানে গতকালকের ব্লগটা তোমরা দেখেছো, সেখানে দেখেছিলে যে এরা সবাই মিলে রাত্রেবেলা ভাত খেয়েছে। ভাত খেয়ে এই যে ব্ল্যাক কালার টি শার্ট আর ইয়েলো কালার টি শার্ট, এরা দুজন ওভারলেট খেয়ে এরা একটুখানি ভূতের সিনেমা নাকি দেখতে দেখতে, আহার দেখতে দেখতে ঘুমিয়ে গেছে। আর এই যে মেয়েটাকে দেখছো না, এটা হচ্ছে ডেঞ্জারাস জোন, বুঝেছো?
এ ফোন ঘেটেছে খালি।
এই মেয়েটাকে এবার জিজ্ঞেস করি কটায় ঘুমিয়েছে।
আবার এ বেশি ফোন ঘেটেছে বলে সাত ছটা ফোন চার্জে বসিয়ে দিয়েছে। আমরা ঘুমিয়ে গেছি, ও চার্জে বসিয়েছে সব ফোন।
কিরে কটা পর্যন্ত মোবাইল ঘেটেছিস, বুঝেছো? তারপরে একটু আগে আমার ঘুমটা ভেঙেছে, দেখছি তখনও ফোন হাতে। আর যে ফোন রাখ, তুই সারা রাত মোবাইল ঘেটেছিস। দিয়ে বলছে আরে না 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 না, আমি একটা কাজ করছি।
যে আবার ঘুমাতে
আর ঘুমাতে দিবি না এখন। নাক টানছো কেন? আবার ওয়াটার পার্ক করছিলে একটু আগে।
ও নাক তো ওয়াটার পার্কের দিনও টানছিলাম।
না না কি বলছিস
ওই যে গাড়ি কি জন্য।
বল। হ্যাঁ এগুলো সব শোনাবো। চ চ চ চ চ চ চ এই চ না রে।
Hey guys, welcome back to our channel.
Hey guys, welcome back to my Mosi's channel.
Hey guys, welcome back to our channel.
তুই বাবা, এ আবার আরে
আম্মা কোথায় বসেছো? কোথায়? এটা কোথায় বসেছো?
আমার বাপের বাড়িটা একদম রাস্তার পাশে, তোমরা আশা করি দেখে বুঝেই গেছো আমার ব্লগ। তো এরকমভাবে অনবরত সারা রাত গাড়ি চলে জানো তো। যাই হোক, এদিকে আমি ব্রাশ করছি, ওদিকে মা ডাকছে টিফিন খাওয়ার জন্য।
কি বললি?
কিছু বলিনি আমি।
কি একটা বললি,
আমি বললাম কি হা হা হু হু করছিস তোরা।
ওইটা শুধু বলিসনি, তার সাথে একটা কথা বলেছিস।
না, আমি কিছু বলিনি।
সকালের টিফিনে আজকে রুটি আর তরকারি, তার আগে কিন্তু চা বিস্কুট টিফিন করা হয়ে গেছে, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো চলো আমি টিফিন করে নিই।
এই পড়ে যাবি।
কি করবো আমি?
হ্যাঁ হ্যাঁ, ননাই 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 বের করিস না কিন্তু, কথা বললে না শুনবি, অবাধ্যগিরি নয়।
কেন গো?
ননাই মোবাইলে চার্জ নেই তো,
ছেলে একদম।
পেলে হয়ে গেছে, পেলে।
এদিকে দেখো আমার ছেলে জেঠুর সাথে কথা বলছে, আমার বাবারা দু ভাই, আর এটা হচ্ছে আমার বাবার দাদা মানে আমার জেঠু।
এবং লেভেল ক্রসিংয়ে থামলে গাড়ির ইঞ্জিন বন্ধ রাখুন। যেখানে সম্ভব গণপরিবহন ব্যবহার করুন। বায়ু দূষণ সংক্রান্ত যে কোনো অভিযোগ।
মাম ঘরে আয়, ঘরে আয়, ঘরে ঘরে আয়।
এমনি এমনি মেয়েরা বলে না, বাপের বাড়িটা হচ্ছে শান্তির জায়গা। তুমি না কাজ করো, ঘুমিয়ে থাকো, কেউ কিছু বলার নেই, কিছু নেই, আবার টাইমে টাইমে খাওয়ারও তোমার মুখের সামনে রেডি। সকালে তো ব্রেকফাস্টে দেখলেই রুটি দিয়ে আর তরকারি দিয়ে করলাম, বাট এখন এসেছে লাঞ্চ। লাঞ্চের মধ্যে কি কি আছে একটু বলে দিই। আজকে একটু লাইট খাবো বলেছি। দিদি, ছেলে আর ভূমি বাজারে গেছিলো, তোমরা তো দেখেইছো, ওরা গিয়ে নিয়ে এসেছিলো কাতলা মাছ আর চিকেন। আমি বললাম যে এই বেলাটা একটু লাইট খাবো, যেহেতু দিদি বারবার করে ফোন করছে, দিদির মেয়ে কালকে রাতে জামাইবাবুর সাথে সন্ধ্যাবেলা এসেছিলো, আমরা রেখে দিয়েছিলাম বাড়ি যাওয়ার জন্য, তার সাথে আমাদেরকেও যেতে বলেছে। তো সেই কারণের জন্য আমি বললাম লাইটই খাবো, তাই ডাল করেছে, আলু সিদ্ধ মেখেছে আর কাতলা মাছের ডিমের বড়া করেছে। এই হচ্ছে আজকের মেনু। তো বেশ শান্তির খাওয়া। আর এদিকে দেখো আমার মেয়ে বসে আছে। আমার মেয়ে কিন্তু আমাকে একদম চোখে হারাচ্ছে না, যেহেতু আমি কৃষ্ণকালী মায়ের মন্দির থেকে ডাইরেক্ট বাপের বাড়ি ঢুকেছিলাম, ছেলে আর কিটিকে নিয়ে যায়নি, তো সেই কারণে ওই একটা রাত আমাকে ছাড়া থেকেছে বলে এখন আমি যেখানে যেই প্রান্তেই থাকছি ও সাথে সাথে আমার পিছন পিছন ঘুরছে। তো চলো যাই হোক, আমরা সব খেতে বসে পড়েছি, আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করি, তারপর একটু রেস্ট নিয়ে তারপরে বেরাবো দিদি বাড়িতে। তো চলো ঝটপট করে খেয়ে নিই।
আমরা হচ্ছে বাঙাল, তার জন্য আমরা সব কিছু অ্যাডজাস্ট করতে পারি।
আর যারা আমাদের সাথে অ্যাডজাস্ট করতে পারে না তারা নিজেরাই জানে না অ্যাডজাস্টমেন্ট।
সত্যি, এটা একদম সত্যি কথা।
আর আমাদের বাড়িতে যদি এসে কারো ভালো না লাগলো তাহলে আর জীবনে কোথাও গিয়ে ভালো লাগবে না।
হ্যাঁ ভালো লাগবে না।
একটা লেবু পড়েই থাক, কেউ বলে না খায়।
আরে মা খেয়ে নেবে।
ও
আচ্ছা।
এই এই স্নান কর, পুজোটা দে, যেটা বলছি সেটা করাই।
আমি না,
ননাই ভিজে রয়েছিস ননাই, যা যা যা,
না না না, মা দিয়ে দিয়েছে। আমি দেবো না আজকে, আমার ভালো লাগে না।
শুধু পুজোটা।
বিছানা করে রোগা হয়ে গেছে।
ই বাবা রোগা হয়ে গেছে তো।
কোথায় যাচ্ছ?
জাস্ট একটুখানি শুয়েছিলাম, আর ওদিকে মা, দিদি, দিদির মেয়ে, আমার ছেলে সবাই পাশের ঘরে ঘুমাচ্ছে। এর মধ্যে বড় মা চা নিয়ে এসে হাজির। দিয়ে আমি উঠলাম, উঠে ভাবলাম যে না, চাটা খেয়ে একটু মাইন্ডটাকে ফ্রেশ করে নিই, করার পরে তারপরে বসবো এডিট করতে। এখানে নেটের একটু সমস্যা হচ্ছে, যেহেতু ওয়াইফাই আমার বাড়িতে লাগানো নেই, সেই কারণের জন্য কতবার যে রিচার্জ করলাম তবুও কিছুতে কিছু হচ্ছে না। আর চায়ের সাথে চা খাবো না তাই কখনো হয়? দিয়ে কী বলার নাম, একটা লম্বু ছিল, একটা না অনেকগুলো ছিল, ওখান থেকে একটা লম্বু নিয়ে খাচ্ছি। আর বাপের বাড়িতে আসলে একটু চাটা বেশি খাওয়া হয়, দু তিনবারও হয়ে যায়, কিন্তু শ্বশুর বাড়িতে একদমই খাই না, কেউ খায় না বলে আমিও খাই না।
কোথায় যাচ্ছিস একটু বলে দে।
জুয়েলারি আনতে নতুন।
নতুন জুয়েলারি আনতে যাচ্ছি। এ ভূমি খেয়ে নিবি কিছু? হ্যাঁ খেয়ে নিবি, টাটা। কি বলছো? দেখো বড় মামাকে চা দিয়েছে, হাত থেকে কেড়ে নিয়ে নিল। লজ্জা করে না আমার চা খেতে?
না,
এটুকু বাচ্চা চা খায়?
আমার ভাল লাগে খেতে।
দেখো ননাইয়ের মুড অফ। মুড অফ কেন বাবা? মুডটা কেন অফ বলে দাও।
জানি না গো।
ওর মুড অফ হচ্ছে, ওর দিদি ওকে নিয়ে যায়নি, ওর বদ্দি গেছে আমার একটা জুয়েলারি আনতে, সে কেন নিয়ে যায়নি? ও খেলতে গেছে, ওকে খুঁজছিল, পাইনি, তার জন্য চলে গেছে। কি করবে? আর একটুখানি আগে আসলে পেয়ে যেতি, আর একটু আগেই গেল। তাও ওরা ক্লাবের মাঠের ওখানে দেখে যাবে যে তুই আছিস কিনা। কোথায় যাচ্ছিস? কোথায় কোথায়?
মাছ কিনতে, মাছ কিনতে যাচ্ছি, আর কোথাও না।
আর মাসি বাড়ি যাবি বললি? হ্যাঁ সাবধানে যাবি। কি কি নিয়ে এসছিস?
প্রথমে হচ্ছে একটা পুচকি পুচকি কানের দিয়েছে, এটা সবই কানটাও ভালো,
দূর থেকে ভালো লাগছে না।
বলছে পুচকি পুচকি কানে,
কানটা ভালো লাগে।
পুচকি পুচকি কানে।
পুচকি পুচকি দুটো কান দিয়েছে। আর এইটা হচ্ছে মেন,
দারুণ হয়েছে, দারুণ দারুণ, অসাধারণ।
দারুণ।
ধীরে সুস্থে বলছে, দেখো আমাদের নেই কেন, দেখো কেমন বসে আছে। ও কিটিকে নিয়ে এসেছিলি কালকে? হুম।
ভাবি নিয়ে এসছে।
এই বিবু, ওরা সব কোথায়?
বলো। আসছে রাস্তায়।
তুই চলে এসেছিস দৌড়ে?
হ্যাঁ।
তোর আজকে পড়া নেই?
না, আজকে মিস্টার ছুটি দিয়েছে, তাই জন্য ঘরে পড়াবে মা।
তোর মাসি পড়ায় না?
হ্যাঁ, মাসি করে একটা ইংলিশের টিচার টিচার আছে।
ও, তুই দুষ্টুমি করিস?
হ্যাঁ, মাঝে মাঝে।
দুষ্টুমি করিস? দৌড়াচ্ছিস কেন?
ওমা, দুটো ব্রেড চপ, দুটো ব্রেড চপ, দুটো
আসছে,
আমরা ব্রেড চপ খেলাম, দুটো দুটো
সিঙ্গারা এক্সট্রা।
ভালো
আসছে,
সিঙ্গারা খেলাম, দাঁড়িয়েই রয়েছে বিস্কুট খাওয়ার জন্য।
আসছে।
ভাবছে দাঁড়িয়ে, আর বিবু খাবে না বলে দৌড়চ্ছে।
মলি কিনবো, মলি দশ টাকার মলি কিনবো, ব্রেড চপ খেয়ে নিয়েছি।
ভালো হয়েছে। এই দেখো নানাই কি খাচ্ছ বাবা?
ঠিক আছে। মুড়ি মুড়ি লঙ্কা চিপে দিয়েছি,
মাসি বাড়িতে এসে মুড়ি খাচ্ছে। কন্টেন্ট বানাতে গিয়ে কন্টেন্ট হয়ে গেছে। এত কন্টেন্ট বানানোর ধুম, হাতে যে কাঁচা লঙ্কা ছিল ওটা দেখেনি, খেয়ে নিয়েছি। কেমন ঝাল লেগেছে।
খাবো,
হুম। চলো সাড়ে এগারোটা বাজে, এখন আমরা একটু বাইরে আড্ডা মারতে বেরিয়েছি। এরপরে আমরা কি করব? ঘুমাবো।
ঘুমাবো।
তাই সবাই মিলে বলে দাও।
Good night.
Good night.